দেখুন আজ মিডিয়া দেখুন, মা সরস্বতী আজকে ফুটপাতে নামছে পশ্চিমবঙ্গে।
স্কুলের ভেতরে স্কুলের ভেতরে পর্যন্ত ঠাকুর নিয়ে ঢুকতে পারিনি।
আজকে আজকে মা সরস্বতী সনাতনীরা যদি এরপরেও না জাগে আমাদের আর কিছু বলার নেই। আজকে মা সরস্বতীকে স্কুল থেকে ফুটপাতে,
আজকে স্কুলে হিন্দুরা মাইনরিটি বলে এখানে সরস্বতী পুজো হবে না, করতে দেওয়া হলো না। এই ঠাকুর এখন স্কুল থেকে বের করে নিয়ে আমরা যাচ্ছি রাস্তায় ফুটপাতে পুজো করবো।
আজকে বাঙালি সনাতনী হিন্দুরা দেখুক মা সরস্বতী।
এটা বাংলাদেশ না পাকিস্তান সেটাই বুঝে পাই না।
আজকে বাংলাদেশের কথা আমরা বলি, পশ্চিমবঙ্গ কিছু পার্থক্য নেই। মা সরস্বতী পশ্চিমবঙ্গ স্কুল থেকে বেরিয়ে ফুটপাতে আশ্রয় নিতে হচ্ছে। আমরা ফুটপাতেই পুজো করবো। এরপরে যদি সনাতনী হিন্দুরা না জাগে আর কিছু বলার নেই। বাংলাদেশ হতে আর বেশি দিন বাকি নেই পশ্চিমবঙ্গ।
এটা দেখুন, আমরা দেখেছি যখন কালী ঠাকুরকে পুলিশের ভেনে তুলে নিয়ে যাওয়া হয়েছে, আমাদের সেই এই বাংলায় তো হয়েছে। এই বাংলায় যদি মমতা মমতা ব্যানার্জি অপশাসনে এই কাজটা হয়ে থাকে যে একটা কালী ঠাকুরকে তুলে নিয়ে গিয়ে অ্যারেস্ট করা হলো, কালী ঠাকুর, আমাদের আস্থা, সনাতনীদের আস্থা, ওনাকে ভেনে তুলে নিয়ে যাওয়া হয়েছে, তাহলে এই সরস্বতী ঠাকুরকে স্কুল থেকে বার করে দেওয়া তো খুব ছোট কথা। এরা তো পেয়ে বসেছে, কারণ কি এটা তো মমতা ব্যানার্জি তোয়াপোষণের রেজাল্ট। উনি যদি এইটা তৃণমূলকে যদি সত্যিকারে আমাদের সনাতনী বাঙালি সনাতনী যদি এখনো যদি চোখ না খুলে, আমরা যদি এখনো এক হয়ে যদি পথে না নামি, কিন্তু বাংলায় বাংলা থাকবে না। এটা বাংলাদেশ করার যে চক্রান্ত, সেটা কিন্তু অনেকটাই এরা এগিয়ে এসছে। আজকে দেখুন আপনারা সব জায়গায় আমাদের বাংলা সংস্কৃতি নিয়ে কেউ কোনো কথা বলে না। আজকে কয়েকদিন আগে যেটা আপনারা শুনেছিলেন কি একজন বললেন, একটা আমাদের গায়িকাকে, তাকে বললেন কি অনেক জাগো দুর্গা হয়েছে, এবার সেকুলার গান গা। তো আর কি কি প্রমাণ দেবো আমরা? আমরা তো বুঝতেই পারছি না কি আমাদের এই পশ্চিম বাংলা এত সুন্দর স্টেট, যার সংস্কৃতি নিয়ে সারা ভারতবর্ষে লোকে সুনাম করত, যার যেই পৃথিবীতে মহাপুরুষরা জন্ম নিয়েছেন, এই মাটির সন্তানরা অনেক পথ দেখিয়েছেন সারা ভারতকে, সেই বাংলাকে মমতা ব্যানার্জি কোথায় নিয়ে গেছে, উনি কি করতে চাইছেন? এই উত্তরটা কিন্তু আমাদের বাংলার মানুষকেই দিতে হবে, বাংলার জনগণকে দিতে হবে। কারণ কি ভয়ানক পরিস্থিতি আছে বাংলায়। কারণ কি সরস্বতী পুজোটা আমাদের যা উৎসাহ থাকে, আমাদের বাড়ির শিশুরা মেয়েরা সব মানে আমাদের বিদ্যা নিয়ে মানে লেখাপড়া নিয়ে যে জিনিসটা হয়, এটা আমাদের বাংলাই হয়। তো এইগুলোটা বন্ধ করার একটা চক্রান্ত চলছে, যে দুর্গা পূজা বন্ধ করে দাও, কালী পুজো বন্ধ করে দিতে হবে, রামনবমী বন্ধ করে দিতে হবে। হচ্ছেটা কি? এটা তো প্রশ্ন করতে হবে আপনাদের সকলকে মমতা ব্যানার্জির থেকে। আর তৃণমূলের যে বড় বড় এখানে নেতা বলছে না, এদের সঙ্গে কথা বলবেন, এরা পয়সা ছাড়া কিছুই চিনে না। পয়সার জন্য নিজের বাড়ির লোককে কি বার করে দেবে নাকি?